হ্যালো বন্ধুরা, আমি চম্পা ভিডিওটি করছি। দেখুন আমার এই গাছটায় কত ফুল ফুটেছে, গোলাপি জবা। এটা কিন্তু দেশি জবা, কিন্তু এর একটা ভালো গুণ কি, দেশি জবা যেমন একটু মানে বিকেল হলে কি রাত হলে মানে নেতিয়ে কেমন হয়ে যায়, কিন্তু এটা সেরকম হয় না এই জবাটা। দেখেছেন কত পরিমাণে, অন্তত দশ বারোখানা ফুল ফুটেছে ছোট্ট বাচ্চা গাছটায়। আমি এই বর্ষাতে দেখুন ফুলগুলিও দেখুন কত বড় বড়। আচ্ছা, এবার আমি সবার আগে বলছি, আমার এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমি এই বর্ষায় গাছে মাঝে মধ্যে ছদিন সাত দিন বাদে বাদে একবার করে স্প্রে করে দেই আপনার ম্যাগনেসিয়াম, এই দশ বারোটা দানা দিয়ে এক লিটার জলের মধ্যে দেই, দিয়ে ভালো করে স্প্রে করে আর একটুখানি গাছের গোড়ায় দিয়ে দিই। এই হলো, আর কিচ্ছু করছি না, কেন অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে কোনো খাদ্য খাবার দেওয়ার কোনো দরকার নেই, শুধু এইটা। আর যদি পারেন একটুখানি করে ভিনিগার দিয়ে দেবেন গাছের গোড়ায়। আর যার যদি কারো ম্যাগনেসিয়াম না থাকে, এক্সট্রা সাল্ফ থাকলেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখেছেন কত আমার গাছটা কত রকমের ফুল ফুটে, মানে রকমের না, কত ফুল ফুটেছে এই দেখুন, আর কত কড়ি রয়েছে এই দেখুন। তার সাথে আবার একটু ওই লাল জবাটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন কত বড় বড় জবাগুলো, এই যে এ তো আমি ওই একই জিনিস দেই। আর এই পঞ্চমুখী জবাটা দেখুন কত বড় হয়েছে। কোনো রকম কোনো কিচ্ছু এই বর্ষায় কোনো খাবার দেবেন না, অতিরিক্ত খাবার খেলে আবার গাছ লাল হয়ে মানে ধীরে ধীরে গাছের ক্ষতি হয়ে যায়। শুধু আপনারা এই দিন দিলে পরে গাছে ফাঙ্গাস হবে না। দিয়ে আবার দেখুন আমার এই যে আমি অনেক কয়টা নাকচাপা গাছের ডালটা আবার হনুমানে ভেঙে দিয়ে গেছিলো। এই দেখুন এইখানে তিনটে গাছ ডাল, দুটো ডাল বসিয়েছি আর এইখানে একটা ডাল বসিয়েছি, হনুমানে ভেঙে দিয়ে গেছিলো। এই ডালগুলো আমার হয়ে গেছে, ঠিক আছে।
আপনারা এইভাবে গাছ যত্ন করুন, দেখবেন গাছের খুব ভালো ফুল দেবে, খুব ভালো। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন, ভালো থাকুন। নেক্সট ভিডিও আবার করব। আমায় একটি সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে আপনারা।